আসসালামু আলাইকুম। যারা অনেক বেশি ব্রণের যন্ত্রণায় একদম অতিষ্ঠ হয়ে গিয়েছেন, অ্যাকনে পিম্পল সবসময় স্কিনে লেগেই থাকে এবং অ্যালার্জির মতো লাল লাল র্যাশ দানা বেঁধে থাকে, কোনোভাবেই যায় না, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এগুলো থাকে, তাদের জন্য এমন একটা ক্রিম নিয়ে এসেছি আমি আপনাদের জন্য, যেটা 100% আপনারা উপকার পাবেন। শুধু তাই না, স্কিনে যে কোনো দাগ থাকলে, যত কঠিন দাগ থাকুক না কেন, ব্রণ হোক, মেস্তার দাগ হোক, যে কোনো মেস্তা, ব্রণ, কালো দাগ দূর করে এটা কিন্তু স্কিনটা ফর্সা করবে, অনেক বেশি ফর্সা করবে হেলদি উপায়ে, এবং স্কিনটা এমনভাবে সুন্দর করবে যেটা মনে হবে না, হেলদিভাবে এত সুন্দর করবে যে মনেই হবে না কখনো আপনার ওই জায়গাতে ব্রণ ছিল কিংবা ব্রণের একটা দাগ ছিল কিংবা ব্রণের গর্ত ছিল। এমন সুন্দর একটা স্কিন করবে যেটা আপনার স্কিনের সমস্ত সকল সমস্যা দূর করে দেবে ইনশাআল্লাহ। আমাদের এই ক্রিমটা থাইল্যান্ডের খুবই জনপ্রিয় একটা ক্রিম। ক্রিমটার নাম হচ্ছে beauty turmeric spot out cream. এটা হচ্ছে হলুদ স্পট আউট ক্রিম। হলুদ স্পট ক্রিমটা এমনভাবে আপনার স্কিনের ব্রণ, দাগ, যে কোনো সমস্যা দূর করে স্কিনটা অনেক বেশি ফর্সা করবে, যেটা আপনি কখনো কল্পনাই করতে পারেননি। যে অনেক বেশি স্কিনের সমস্যার কারণে কিন্তু ব্রণ যায় না, অনেক ফর্সাকারী ক্রিম ব্যবহার করে ফেলেছেন, কিন্তু ফর্সাকারী ক্রিম ব্যবহার করলে স্কিনে ব্রণ উঠে যায়, তো ফর্সা আর হতে পারা যায় না, স্কিন ড্যামেজ হয়ে যায়। তবে এটা কিন্তু স্কিনের ড্যামেজটাকেও রিপেয়ার করে দেবে, স্কিনের ড্যামেজ রিপেয়ার করে যে কোনো প্রবলেম দূর করে দেবে এবং হচ্ছে স্কিনের ব্রণ একেবারেই চলে যাবে ইনশাল্লাহ, এবং যে কোনো দাগ চলে যাবে, গর্ত চলে যাবে। স্কিন হেলদি উপায়ে এটা কিন্তু 5 থেকে 6 শেড পর্যন্ত ফর্সা করে এই ক্রিমটা একদম হেলদি উপায়ে। তো ক্রিমের টেক্সচারটা দেখেন কতটা সুন্দর লাক্সারি টাইপের একটা টেক্সচার, যে টেক্সচারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা কতটা ভালো একটা ক্রিম হতে পারে। এই ক্রিমটা আমার হাতে একটু সোয়াশ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কীভাবে আপনারা ইউজ করবেন এবং হচ্ছে এই ক্রিমটা হচ্ছে কিভাবে ইউজ করতে হয় সব কিছু জানিয়ে দেবো। এই ক্রিমটা হচ্ছে রাতের বেলা ইউজ করতে হবে, প্রতিদিন রাতে ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে মুখ ধুতে হবে, কিন্তু এমন কোনো সাবান ইউজ করবেন না যে সাবানটা আপনার স্কিনের মানে চামড়া উঠায়, লাল করে, এসব কোনো ক্ষারীয় জাতীয় সাবান ইউজ করতে পারবেন না। এই জন্য সবথেকে ভালো হবে একটা ভালো ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে এরপরে আপনি এইটা যদি সিরাম ইউজ করতে চান করতে পারেন, না হলেও সমস্যা নাই। এটা এভাবে করে সমস্ত মুখের সাথে মিলিয়ে দিবেন এবং এর উপরে যেখানে দাগ আছে বেশি সেইখানে আর একটা লেয়ার করে ভাসা ভাসা করে রেখে দিবেন। আবারও সকালবেলা স্কিনটা ধুয়ে ফেলবেন।
একদমই হচ্ছে ফেস ওয়াশ দিয়ে আবারও মুখটা তিনবার করে ডাবল ক্লিন করবেন। যেমন হচ্ছে একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম, ধুয়ে আবার আর একবার দিলাম। এরপরে যদি আপনি সানস্ক্রিন তো দেওয়া থাকবেই, মেকআপ করা থাকে, তাহলে অবশ্যই তিনবার করে মুখ ধুবেন এবং জেল দিয়ে অথবা ডাবল ক্লিনজিং অয়েল দিয়ে কিন্তু ডাবল ক্লিনজিং করে নেবেন স্কিনটা রাতের বেলায়। হ্যাঁ, রাতের বেলায় এভাবে করে কিন্তু ডাবল ক্লিনজিং করবেন। আর সকালবেলায়ও আপনি হচ্ছে তিনবার করে, 2 থেকে 3 বার করে স্কিনটা ফেস ওয়াশ দিয়ে ধুবেন, তাহলে একদম স্কিনটা দেখবেন যে একদমই হচ্ছে আপনার মুখের যে হলুদ ভাব এগুলোও তো চলে যাবেই, হলুদ হলুদ হয়ে থাকবে না, হলুদের কিছুই থাকবে না, কিন্তু আপনার মুখের থেকে একদম ক্লিন হয়ে যাবে। এরপরে আপনি অবশ্যই একটা ময়শ্চারাইজার আর হচ্ছে সানস্ক্রিন ইউজ করবেন। তো আপনি অবশ্যই যা করেন তা করেন, একটা সানস্ক্রিন কিন্তু ইউজ করতেই হবে। আর আপনারা চাইলে আমাদের পেজে থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টও নিতে পারেন এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে আপনারা জানাতে পারেন। আর অবশ্যই হচ্ছে আমাদের মতো মানে আপনার স্ক্রিনের ছবি দিলেও কিন্তু আমরা আপনাকে সাজেস্ট করতে পারবো কোন কোন প্রোডাক্ট আপনার জন্য ভালো হবে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।